আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের মাঝে আজকে আবার একটি লং ভিডিও নিয়ে আসলাম এই শিশির ভেজা সকালে। আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন। তো কথা হলো, আমরা যারা নতুন ফেসবুকে কাজ করতেছি, নতুনদের পাশে কেউ নেই। বড় বড় ইউজাররা, বড় বড় যারা সেলিব্রিটি হয়েছে তাদের মুখ হচ্ছে বড়, কিন্তু কথায় কাজে কোনো মিল নেই। নতুনদের পাশে একদম নতুনরাই আছে। নতুনদের পাশে বড় বড় সেলিব্রিটিরা আসে না। বড় বড় সেলিব্রিটিরা যদি নতুনদের পাশে থাকতো তাহলে আমরা কখন মানে অনেক আগেই সফলতা পেয়ে যেতাম। নতুনদের পাশে কেউ নেই, নতুনদের পাশে একদম শুরু থেকে যারা আছে তারাই আছে নতুন। তো আমরা নতুন যারা আছি একজন আরেকজনের পাশে দাঁড়াবো, একজন আরেকজনের পাশে গিয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমরা মিলেমিশে কাজ করে এগিয়ে যাব সামনের দিকে। তো আরও কিছু কথা বলবো। বিপদে আপনি যখন বিপদে পড়বেন তখনই আপনি আপনার চারপাশের পরিবেশ, আপনার চারপাশের আপনজন সম্পর্কে চিনতে পারবেন। আপন আপন যারে ভাববেন আপন সে তো নয়, যারে আপন ভাববেন না সে তো আপন হয়। হয়তো আমি যে কথাগুলো ফেসবুক সম্পর্কে বলি না, ফেসবুকে অনলাইন প্ল্যাটফর্মে এসে যে কথাগুলো বলি, হয়তো আমার আশেপাশের লোকজন, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, ফেসবুক ফ্রেন্ডের মধ্যে কারো কারো খারাপ লাগতে পারে। আর যাদের খারাপ লাগবে তারা দেখবেন না, যাদের ভালো লাগবে তারাই একমাত্র দেখবেন। তো কিছু কিছু ভাই ব্রাদার আছে যে বলে যে এই জগৎ থেকে কত টাকা পেয়েছিস, কত ইনকাম করেছিস। তো ভাই ইনকামের কথা পরে ভাবেন। যাদের ধৈর্য শক্তি আছে একমাত্র তারাই এ জগতে আসেন, যাদের ধৈর্য শক্তি নাই তারা এই জগতে আসার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনার ধৈর্য না থাকে তাহলে কোনোদিন এ জগৎ থেকে সফলতা অর্জন করতে পারবেন না। ধৈর্য ধরতে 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 একদিন তিলে তিলে গড়ে উঠবো, আস্তে আস্তে তিলে তিলে গড়ে উঠবে আপনার এই ফেসবুক প্ল্যাটফর্ম অথবা ইউটিউব প্ল্যাটফর্ম। আপনার মনে করেন যে 2 লক্ষ 3 লক্ষ সাবস্ক্রাইবার যখন হয়ে যায় একটা ইউটিউবে প্ল্যাটফর্মে অথবা ফেসবুক পেজে 2 লক্ষ 3 লক্ষ ফ্যান ফলোয়ার হয়ে যায়, ওটা তো ভাই একদিনে হয়নি। আপনি যখন গাছ গাড়বেন, একটা গাছ গাড়লেও কিন্তু একদিনে আপনি ফল পাবেন না, কিছুদিন অপেক্ষা করতে হবে। কিছুদিন বলতে 2-3 বছর অপেক্ষা করতে মিনিমাম, তারপরে আপনি একটা গাছ থেকে ফল পাবেন। তো আজকে পেজ খুললেন, 3 মাসের মধ্যে যদি আপনি আর্নিং চাওয়া শুরু করেন তাহলে ভাই হবে না। মিনিমাম আপনাকে 6 মাস অপেক্ষা করতে হবে, তারপর আপনি আর্নিং করা শুরু করবেন। ওকে ভাই, সবাই গাইডলাইন মেনে ফেসবুকে এবং ইউটিউবে কাজ করার চেষ্টা করব। আর মিউজিক ভিডিও অ্যাড করবেন না কেউ, কেউ কোনো কারো ভিডিও সম্পর্কে খারাপ কথা বলবেন না ফেসবুক প্ল্যাটফর্মে।
এই যে একটা স্ট্যান্ডার্ড জায়গা আছে ফেসবুক প্ল্যাটফর্ম, যেটা কেউ কাউকে খারাপ কথা বলে না, এমন একটা স্ট্যান্ডার্ড জায়গা। অন্য অন্য প্ল্যাটফর্মে কিন্তু খারাপ কথা বলা যায়, এখানে খারাপ কোনো কথা বলা যায় না। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে এই প্রত্যাশায় খোদা হাফেজ।